লক্ষ্মীপুরের দালাল বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল 3টায় 3 নং দালালবাজার ইউনিয়নে জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর দালালবাজার ইউনিয়নের আমির এটিএম তোফায়েল আহমদ এবং সঞ্চালনা করেন সেক্রেটারি আশরাফুর রহমান বাবুল। প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর জেলার সেক্রেটারি ফারুক হোসেন নুরনবী। বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলার আমির মাওলানা হুমায়ুন কবির, সেক্রেটারি ফয়েজ আহমদ এবং সহকারী সেক্রেটারি আনোয়ার হোসাইন পাটোয়ারী। অনুষ্ঠানে বক্তারা দেশ ও ইসলামের মূল্যবোধের চর্চার আহ্বান জানান এবং ঈদের আনন্দ ভাগাভাগি করেন।
আজকে ওই 30,000 আর ওই 1,500, 2,000, এরপরে আরো আছে। এই লোকগুলোর পরিবারে ঈদের কি অবস্থা? আমরা আজকে ঈদের আনন্দ করলাম, ঈদ পুনর্মিলনী করতেছি। আমাদের মনের ভিতরে কি তাদের ব্যাপারে কোনো কষ্ট অনুভব হয়েছে? যদি না হয়ে থাকে, আমাদেরকে তাদের পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তারা শাহাদাত বরণ করছেন, তাদেরকে আল্লাহ যেন জান্নাতে সর্বোচ্চ মর্যাদা দান করেন। আর যারা আহত হয়ে অনেক আছে, এরা জীবনে আর ভালো হবে না। তারপরে 200 থেকে 300 যাদের দুই চোখই চলে গেছে, একটু অনুভব করুন, আজকে তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এই পরিবেশ পেয়েছি। সুতরাং আমাদেরকে সকলকে প্রস্তুত থাকতে হবে তাদের মতো ত্যাগ স্বীকারের জন্য।
মানুষের মন দিন দিন পরিবর্তন হচ্ছে, আর সেই পট পরিবর্তনে আপনারা যদি মানুষের কর্ণকুহরে ইসলামের আহ্বান পৌঁছে দিতে পারেন, আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামের বিজয় বাংলাদেশে হবেই হবে ইনশাআল্লাহ। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আওয়ামী লীগ আমাদের উপর অনেক অত্যাচার করেছে, ঠিক আছে, কিন্তু আমাদের কোনো বোনের বোরকা খুলে নেয় নাই। কিন্তু এরা ক্ষমতায় আসার আগে আমাদের বোনদের বোরকা খুলে নিয়েছে এবং গায়ে সরাসরি হাত তুলেছে, গালে হাত তুলেছে। কি জানেননি আপনারা? তাহলে এরা কি করতে পারে আসলে? এই জন্য সেই জুলাই বিপ্লবের মতো আমরা আরেকটা সিদ্ধান্ত নিতে হবে। কেন্দ্রীয় সংগঠন ক্ষমতা মানে ক্ষমতায় যাওয়ার সিদ্ধান্ত নিয়ে কাজ করতেছে। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের ইউনিয়ন, আমাদের প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমরা 500।
আমাদের আমির জামাতের হেদায়েত হলো ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। এমন কোন বাড়ি ঘর থাকবে না, প্রত্যেক বাড়ি ঘরে আমরা জামাতের দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ। দ্বীনের দাওয়াত পৌঁছাবো। সে কোন দলের, কোন বংশের, কোন গোত্রের, আমরা কোন রাজনৈতিক দলের, এটা আমাদের কাছে এখন বিবেচনার বিষয় নয়। আজকের শিক্ষা হচ্ছে আমরা পরস্পর ভাই, আমরা পরস্পর কি? সকল ভেদাভেদ ভুলে যাব, সকল ভেদাভেদ ভুলে যাব। সকলকে আমরা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু। এই কনসেপ্ট আমরা মানুষকে বোঝানোর মধ্যে দিয়ে ওই সর্বশেষ আয়াত, উদখুলু ফিস সালমি ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আজকে বাংলাদেশে একটা অভিযান চলছে, সে অভিযানের নাম কি জানেন আপনারা? ডেভিল হান্ট, অর্থাৎ শয়তান ধরা অভিযান, শয়তান ধরা অভিযান। আমাদের বাংলাদেশে রাজনৈতিক নেতৃবৃন্দ নেতারা, অন্যান্য রাষ্ট্রের নেতাদের মধ্যে কেউ এই চরিত্রবান হতে পারে না।